কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন রাসূল সাল্লাল্লাহ আলাই ওসলাম বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়াজরেব জারবতান একদম জোরে তাকে ফেরেস্তা মারবেন এসি হোসাই হাতান সে বাপ মারে করে চিৎকার করবে ইয়াসমা মাওয়াইদ আল কল মাগরিব ইল্লা তাকালাইন সারা পৃথিবীর জীবজন্তুক কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাгами বুঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন যে মারা এসে চোখে দেখে না যে মারা এসে কানে শুনে না যে আরে সে ফেরস্তা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার যে করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ স্বাধীন নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুড় যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ফয়াসের পর সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুড়টা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এইভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিন আর মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাঘটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে মায় সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে শুনতে পায় না না সে পারি কবর কি জিনিস সাল্লাম দিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখনও লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাইছেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত হাত আড়াই গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানে দু আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলাপ এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গায় কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেস্তা বলবেন নামকা না তুমি ঘুমিয়ে যাও বাসরাতের কেউ জাগাবে না তার অতিব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতিব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেলো এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার একটু একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হল বাসর রাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘণ্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আর আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গোখরা সাপ তাকে দংশন করছে সে পাপড়ে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে গমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে কে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে বাসে বসে আসে সে কিছু দেখতে পায় না বুঝাতে পারিনি কথা বলে হয় এরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এ কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনলকে এমাম সৌদি আরব থেকে এমাম নদী করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ পেঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটো কপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো দূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা বহু দূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন তেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন গি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন ত্যামাত কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামত যত কঠিন নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন যখন কবরের পাশে দাঁড়াতেন এ যে অকা ফালা কাবরিন যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাঁদা আরম্ভ করতেন হাতিয়া কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে বলতেন তাহলে কবরের পাশে দাঁড়ালেই তার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে আসত তাকে বলা হলো নার ফালা মিন জান্নাত হাগা আপনি নিচে নাম জান্নাতের কথা বলেন তাতে আপনি কান্নাকাটি করেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন যার কারণে দুই চোখের পানি ঝরে আপনার দাড়ি ভিজে যায় এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রাখো এন্ডাল কাবরাও বলো মানসেল মিন মানসিন কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপদ ফেন নাজা মেনহো ফাঁফাদ আইসর মেনহ মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সবার জটিল হয়ে যাবে কবর যত কঠিন তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন ওই ছেলেটা ওভাবে হাঁটছে কেন অত আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায়েন না কিছুক্ষণ অপেক্ষা করেন আমি ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেবো আমি অত পুরাণ হাদিস জানি না সারা রাত বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায় না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান্নাম মহিলা দিয়ে ভরা দিন রাত সঞ্চেন হয় না জাহান্নাম নাম বলতে নারীকে বুঝায় জাহান্নাম বলতে নারীকে বোঝায় এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সারসাল্লাম বলছেন আল্লাহ বলছেন আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিক অংশই নারী তুমি এভাবে সাড়া দিব না কোথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জাবোধ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট ব্লাউজ করে তোমার সরম হয় না তোমার বোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোট ব্লাউজ করে আর দিন না কাটায় সময় না কাটায় তোমারও তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়িয়ে চেঁচা এখানে বসে আছে রং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছো বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সে আর কোনো পথ ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি শুনেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিনফান মিন আহলিন নার লামারাহুমা দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি কওমুল মাহম সেতুন এক্সট্রিমির মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার গাভিল্যের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়ায় তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তারপর দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল জোর করে এলাতাকে এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেলা হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য যাহার নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখিয়ে াঙ্গবাচি দেখে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট পাঁচ চেষ্টা করিয়েন না নরম হয়ে থাকেন খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফল ফল ভালো হবে সময় অল্প কালকে ছিল 40 বছর আজকে দেখছেন 60 কালকে ছিল 60 বছর আজকে দেখলেন 80 তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সুলাই সালামের উম্মাদকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রাসুল সাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচার মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচার মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচব কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান নামে ও যাবে জান্নাতে এটা হলো বিচারের মাঠে বিচারের পদ্ধতি